Good morning everyone. এই তো সকাল সকাল বাচ্চাদেরকে স্কুলে দিতে যাচ্ছি। তো প্রতিদিনেরই এটা কাজ আমার, সকালবেলা স্কুলে দিতে যাই। স্কুলে যাওয়াটা যেন আমার পার্মানেন্ট জব হয়ে গেছে। তাদেরকে সকালবেলা রেডি করে স্কুলে দিয়ে এসে আমার অনেক ইম্পর্টেন্ট কাজ আছে। কাজ ছাড়া তো এদেশে চলবে না, because এটা বিদেশ, বিদেশের মাটিতে নিজের কাজ নিজেই করতে হয়, কেউ হেল্প করবে না। এই তো আমার ছেলেকে স্কুলে দিলাম। ওরা আবার এত বেশি মিস করতেছিল দুজন দুজনকে, দুজন দুদিকে চলে যাবে, কারণ আমার ছেলে থার্ড গ্রেড, মেয়ে ফার্স্ট গ্রেড, that's why. তারপরে বাসায় চলে যাচ্ছিলাম। বাসায় এসে একটা ডিম পোস্ট করে খেয়ে নিলাম। আর চিন্তা করছিলাম আজকে কি রান্না করব, কি করতে হবে। তো বাসায় তেমন কোনো সবজি ছিল না, তো রেডি হয়ে গেলাম। রেডি হচ্ছিলাম যে বাইরে যাব, কিছু কেনাকাটা করব, এটা আমাকেই করতে হবে। এই তো আমার হাতে যে কার্ডগুলো দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না। তো আমেরিকায় বাচ্চাদের জন্য সামার ভ্যাকেশনে আমেরিকান সরকার এই কার্ডগুলো আমাদেরকে দিয়েছে। একটা কার্ডের মধ্যে $120 করে আছে। সো এই কার্ড দিয়েই আমি আজকে বাজার করব। এগুলো হচ্ছে আমার সন্তানদের টাকা বলতে গেলে। তো এই কার্ডগুলো আজকে একটা ইউজ করব। $120 দিয়ে মোটামুটি ভালো বাজার হয়ে যাবে। এই তো বের হয়ে গেলাম কার্সিট নিয়ে। তো এখন আবার আপনারা ভাববেন যে আমেরিকাতে থাকেন, একটা গাড়িও নাই, কি করেন এতদিন থেকে, কি করলেন, যা যা বলার আর কি। আসলে গাড়ি আছে, গাড়ি নিয়ে আমার হাজব্যান্ড কাজে চলে গেছে। তো এর মাঝেই আমি ওকে কল দিয়ে বলেছিলাম যে তুমি কি আমাকে একটু হেল্প করতে পারবা, আমার বাজারটা করে দিতে পারবা? তো বললো তুমি যদি আমাকে বাজারটা করে নাও তাহলে $400 তুমি লস করবা। তো আমি বলছি না না বাবা, আমার $400 লস করতে হবে না, আমি $100 বাজার করতে গিয়ে $400 লস করতে চাই না, তুমি কাজ করো, আমি নিজে নিজে বাজারটা করে নেব। তো বলেন আমি কি $400 লস করতে পারি? আমার হাজব্যান্ড $400 বাজার করে আনবে আর $100 বাজার কিনতে গিয়ে $400 মিস করবে, এইটা তো আমি হতে দিতে পারি না। আমি তো কী জিনিস অনেক পিপলই সেটা জানেন। এই তো আমি এখানে বাঙালি বাজার, সুন্দর সুন্দর সিম, ভেজিটেবল, লাইক এটা হচ্ছে পরাটা, রেডিমেড পরাটা। তারপরে আমি যাচ্ছি হচ্ছে বাচ্চাদের জন্য আলু পুরি। আমার ছেলের তো আলু পুরি অনেক পছন্দ, তো ওর জন্য আমি আলু পুরি কিনলাম, রেডি পরোটাগুলো, কারণ এখানে এত বেশি কাজ, বাসায় বানানো তো অসম্ভব। তারপরে আপনাদেরকে আমি দেখাবো যে আমি কি জিনিস কিনেছি, যেটা দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে এভরিবডি গাইস। কাসকি মাছ, এটা হচ্ছে পুরো মালা ঢালা যা বলেন চান্দা মাছ, এটা আমার অনেক পছন্দ। আমার আম্মু বলছে এসব মাছ কেন কিনছেন, এগুলো খান না কিছু না, আবার কিনতে গেলে তো মাথায় হুঁশ থাকে না। এই যে দেখেন এটা হচ্ছে গড়াই মাছ, যেটা দিয়ে আমি লাউ শাক দিয়ে রান্না করব।
এটা হচ্ছে গৌসি মাছ। এই মাছগুলো আমার অনেক পছন্দ এবং আমার মায়েরও অনেক পছন্দ, যার কারণে আমি এই মাছগুলো কিনেছি। তো এগুলো আমার বাচ্চারা খায় না, শুধু আমি খাই, বাট বাচ্চাদের টাকা দিয়ে এই বাজারগুলো আমি কিনেছি। তো আমার কাছে অনেক ভালো লাগে। তো কিছু কিছু জিনিস আমার এখানকার খুবই আনন্দ দেয়, এত আনন্দ দেয়, আনন্দে আমাকে নাচতে ইচ্ছে করে। আল্লাহ হাফেজ।